নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের দৈনিক রাশিফল পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সোমবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে মেষ থেকে মিন আজকের দিন কেমন যাবে এবং প্রতিটি রাশির আলোচনার শেষে প্রতিটি রাশির শুভ রং কী, শুভ সংখ্যা কোনগুলি এবং শুভ উপায়গুলি কোনগুলি, যেগুলো করলে আপনাদের অনেকটাই আজকের দিনে চলার পথে হেল্প মিলবে, সাহায্য মিলবে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন। আমার এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজ জীবনে কমফোর্ট ও সুখের প্রাপ্তির ইচ্ছা মনে প্রবলভাবে দেখা দিতে পারে। সৌন্দর্যের প্রতি আকর্ষণ বাড়বে, নিজেকে সুসজ্জিত রাখার ইচ্ছা জন্মাবে, খরচা কিছুটা বাড়বে, নিজের কমফোর্ট ও আরামের জন্য আজকে খরচা কিছুটা বাড়বে। আজকে তাদের দায়িত্ব বাড়বে বা ছোটাছুটি বেশি করতে হতে পারে, ফলে নিজের কমফোর্ট জোন থেকে সরে এসে কাজ করতে হতে পারে, যেটার জন্য তাদের মনকে চিন্তাজনক করে দিতে পারে। তবে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে পেশাগত কর্মে ডুবে থাকতে পারে ও আধিকারিকদের সাপোর্ট মিলতে পারে। আজকে আপনার সুনামের হানিরও যোগ রয়েছে। জব, জবে কোনো আধিকারিক বা বসের ভয় বিরাজ করতে পারে মনে। জবে কিছুটা দৌড়ঝাঁপ বা পরিশ্রম বাড়াতে হতে পারে। নিজের সুনাম প্রাপ্তিতে সংঘর্ষ করতে হবে। ব্যবসা, ব্যবসায় লেনদেনের প্রতি বিশেষ নজর রাখা, ব্যবসায় বেশি প্রচেষ্টা করতে হবে, তবে ধনলাভ হবে। ব্যবসা কিছু চড়াই উতরাই, আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই যেতে পারে আজকে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে। গৃহে ধার্মিক কোনো কার্য হতে পারে বা পরিবারে নতুন কোনো চেঞ্জ আসতে পারে। আজকে পরিবারের জন্য দায়িত্ববান হওয়া উচিত। পিতার সাথে কোনো বিষয় নিয়ে বার্তালাপ হতে পারে। মায়ের কিছুটা সমস্যা থাকতে পারে। স্ত্রীর সাথে বাক্য বিনিময় করার সময় একটু সাবধানতা অবলম্বন করা, তবে স্ত্রীর সাথে মধ্যম প্রকৃতির সম্পর্ক যাবে। প্রেম, প্রেমে পার্টনারের আবেগ আপনার প্রতি দেখা যাবে। নতুন কারোর প্রতি আকর্ষণ বাড়বে। স্বাস্থ্য, রোগ ব্যাধি শরীরে বাড়তে পারে, শরীরের প্রতি যত্নশীল হন। শিক্ষা, শিক্ষায় স্টুডেন্টদের ভালো ফলপ্রাপ্তির আশা রয়েছে। উপায়, ভগবান রামের পূজা করুন। লাকি নম্বর তিন এবং লাকি কালার হলো মেজেন্টা। বৃষরাশি, আজকের দিন তাদের বিশেষ সতর্কতা অবলম্বন করে চলা উচিত, বিশেষ করে আর্থিক সচেতনতা রাখা উচিত। আজকে তাদের চলার মার্গে কষ্ট মিলতে পারে, কার্যে বাধা তাদের মানসিক চিন্তার কারণ হতে পারে। কিছুটা আর্থিক হানির যোগও রয়েছে। অর্থের ব্যবহার সাবধানে করা উচিত। আজকে কোনো কিছুর প্রতি গভীর খোঁজ থাকবে, আধ্যাত্মিক চিন্তাভাবনা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, যারা শেয়ার মার্কেট, জুয়া সাট্টার সাথে জুড়ে রয়েছেন তাদের কিছুটা লাভ মেলার যোগ রয়েছে। তবুও আজকে অর্থের ইনভেস্টমেন্ট করা থেকে ভেবেচিন্তে করা উচিত। প্রথাগত কর্মক্ষেত্রে বা পেশাতে মানসিক চাপ বাড়বে। জব, জবের ক্ষেত্রে আজকে বিশেষ সজাগ হয়ে চলা উচিত। জবে আজকে দুশ্চিন্তা বাড়তে পারে, মনে কোনো ভয় জবকে নিয়ে থাকতে পারে, তবে কিছুটা সুযোগের রাস্তা মিলতে পারে। জবে আজ আপনাকে নতুন কোনো দায়িত্ব নিতে হতে পারে। ব্যবসা, ব্যবসা আজ মধ্যম প্রকৃতিরই যাবে। লাভ প্রাপ্তির প্রচেষ্টা বাড়াতে হবে।
ধারের টাকা কিছুটা আটকে যেতে পারে বা পেমেন্ট মিলতে সমস্যা হতে পারে। ব্যবসার উদ্দেশ্যে কোনো যাত্রা বা সাক্ষাৎকার হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর প্রতি ভালোবাসা থাকবে। একসাথে কোথাও নিজেদেরকে আনন্দমুখর কার্যের সাথে যুক্ত রাখতে পারেন। আজ জীবনসাথীর কথাকে অবহেলা করা উচিত না। প্রেম, ফিজিক্যাল অ্যাট্রাকশন বাড়তে পারে। প্রেমে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। রোমান্টিক কিছুটা মুহূর্ত যেতে পারে। স্বাস্থ্য, শরীরকে নিয়ে কিছুটা সচেতনতা বাড়াতে হবে। আরোগ্যতা প্রাপ্তি কিছু ধীরে মিলবে। শিক্ষা, নতুন কিছু শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। আধ্যাত্মিক শিক্ষার প্রতি রুচি বাড়তে পারে। শিক্ষায় কিছুটা বাধাপ্রাপ্তি হতে পারে। উপায়, লাকি নম্বর সাত, লাকি কালার ডিপ ব্লু এবং কপালে শ্বেতচন্দনের তিলক লাগান। মিথুন রাশি, আজকে তাদের দিন মিশ্রিত যাবে। দিনের শুরুতে জীবনে কোনো সমস্যার সংকেত তাদের মিলতে পারে। কোনো কোনো বন্ধুবর্গ থেকে কিছুটা হানি মিলতে পারে। আজকে নিজেকে সুখী করার ইচ্ছা মনে থাকতে পারে। নিজেকে একটা সিকিউর জোনে রাখতে চাইবেন। তবে আজকে জীবনের সমস্যা এলেও তার সমাধান খোঁজার চেষ্টা চালিয়ে যাবেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আর কিছুটা কমফোর্ট জোনেই থাকবেন, তবে কলহ কিছুটা কর্ম কর্মক্ষেত্রে বাড়তে পারে। তবে নিজেকে আজ সমৃদ্ধবান করে তোলার দিন। সম্মান বাড়তে পারে জবে, কর্মক্ষেত্রে। জব, আজকে মন কিছুটা বিচলিত থাকতে পারে। মানসিক অবসাদ জবে পড়তে পারে। কাজে আজ প্রেশার বাড়তে পারে। নতুন কোনো কাজের চাপ বাড়তে পারে। ব্যবসা, ব্যবসায় আজকে আগের থেকে ভালোর দিকে যাবে। আয় বাড়বে। ব্যবসার প্রচার প্রসার বাড়তে পারে। তবে নিজের লাভের সাথে অপরের কিছুটা সুবিধা অসুবিধার উপরও ধ্যান দেওয়া উচিত। ব্যবসার প্রতি আরও বেশি দায়িত্ববান হওয়া উচিত। জীবনসাথী ও পরিবার, গৃহে কিছুটা মানসিক সুখ শান্তির অভাব ঘটতে পারে। তর্ক বিতর্ক করা থেকে দূরে থাকুন। স্ত্রীর সাথে মধ্যম যাবে। আজকে পরিবারে পুরানো সমস্যাকে মিটিয়ে নিতে পারেন। স্ত্রী ও বাহন থেকে কোনো লাভ মিলতে পারে। জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম, প্রেমে কলহ বাড়তে পারে। কিছুটা ইগোর লড়াই চলতে পারে। একে অপরের সাথে কোনো কিছুতে চুক্তিবদ্ধ হতে দেখা দিতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো মন্দ মিশিয়ে যাবে। শিক্ষা, পেশাগত স্কিল শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। তবে স্টুডেন্টদের আজকের দিন ভালোই যাবে। উপায়, lucky number eight, lucky colour হচ্ছে ক্রিম কালার এবং ইষ্টমন্ত্রের জপ করুন। কর্কট রাশি, আজকে আপনাদের জন্য অনেকটাই ভালো দিন। এতদিনে যারা কার্যের সুবৃদ্ধি ঘটাতে চাইছেন তাদের আজকে কার্যের সুবৃদ্ধি ঘটবে। কোনো না কোনো লাভের সংকেত আজকে আপনার জীবনে মিলতে পারে। বিরোধীদের পরাস্ত করে এগিয়ে চলার ক্ষমতা জন্মাতে পারে। আজকে নিজের কার্যকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকবেন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে আপনার যথেষ্ট পরিশ্রম বাড়বে। কেরিয়ারের উদ্দেশ্যে দৌড়ঝাঁপ বাড়াতে হতে পারে। জব, জবে আজকে আপনার যারা প্রতিদ্বন্দ্বী তাদের থেকে আপনার পারফরমেন্সের বৃদ্ধি ঘটবে তাদের চেয়ে। জবে আজ কোনো উন্নতির যোগ তৈরি হতে পারে। তবে নিজের রাগ বাড়তে পারে, যেটা সমস্যা উৎপন্ন করতে পারে। বিজনেস, ব্যবসায় নিজের গণ্ডিকে বড় করার চেষ্টা করতে পারেন। অনলাইন ব্যবসা লাভ দেবে। ব্যবসার জন্য করা সাক্ষাৎকার শুভ ফলদায়ী হতে পারে। আজকে ব্যবসায় অর্থের আগমন হবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সুখ শান্তি বিরাজ করবে। পারিবারিক পরিবারের সাথে কোনো গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে। দাম্পত্য সুখে কিছুটা কমতি অনুভব হতে পারে। ভাই বোনের কিছুটা সমস্যা চলতে পারে। প্রেম, প্রেমে লাভ মেলার যোগ রয়েছে। তবে লাভারের সাথে আজ ভালোভাবে যোগাযোগ রেখে চলতে হবে। আজকে একান্তে সময় কাটানোর সুযোগও মিলতে পারে। স্বাস্থ্য, শরীর নিজেকে রিভাইটালাইজ করতে সক্ষম হবে। শিক্ষা, শিক্ষার প্রতি তাদের ঝোঁক বাড়বে। উপায়, লাকি রং পাঁচ, শুভ রং অরেঞ্জ এবং শ্রীম শব্দের উচ্চারণ করুন এবং জপ করুন। সিংহ রাশি, আপনার দিনটা কিছুটা মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে যেতে পারে। কোনো বিষয় নিয়ে মন দুঃখিত থাকতে পারে। পরিবার ও প্রিয়জনের থেকে কিছুটা সমস্যা মিলতে পারে। নিজের বাক্যের কারণে শত্রু উৎপন্ন হতে পারে। ধনহানি বা অপব্যয়ের যোগ তৈরি হবে। কোনো কিছুতে লগ্নি করার সুযোগ মিলতে পারে। আজকে নিজের প্রিয় মানুষটির সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে মানসিক চাপ বাড়তে পারে। যারা সরকারি জবের জন্য চেষ্টা করছেন তাদের নতুন কোনো সুযোগ মিলতে পারে। তবে কর্মক্ষেত্রে নিজের মন মতো কিছু না হওয়ার জন্য অসন্তুষ্টি বিরাজ করতে পারে। মনে বিরক্তি ভাব আসতে পারে। জব, জবে আজ অবকাশ মিলতে পারে। জবে ছুটির আর্জি জানাতে পারেন। একটু অবহেলা মনোভাব জবের প্রতি থাকতে পারে। ফোকাস কম দেখা দিতে পারে জবে। ব্যবসা, ব্যবসা আজ মধ্যম প্রকৃতির যাবে। ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। আর্থিক কিছুটা ক্ষতির যোগও তৈরি হচ্ছে, তাই লেনদেন সাবধানে করুন। জীবনসাথী ও পরিবার, পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তির কথা উঠতে পারে। পারিবারিক জীবন মধ্যম যাবে। প্রেম, প্রেমের প্রতি সম্পূর্ণ আবেগ কাজ করবে। সাথীর থেকে কোনো নিরাশা মিলতে পারে। স্বাস্থ্য, শারীরিক কিছু পীড়া বাড়তে পারে। বায়ু বিকার ও পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। খাদ্য খাবারের প্রতি বিশেষ ধ্যান রাখুন। শিক্ষা, বিদ্যার প্রতি ঝোঁক বাড়বে। উপায়, lucky number three, lucky colour blue এবং গরিবকে কিছু অর্থ প্রদান করুন। কন্যা রাশি, আজকে আপনার নিজেকে কিছুটা একা করে রাখার মনোভাব দেখা দিতে পারে বা একা হয়ে যাওয়ার ভাবনা মনে ভয় উৎপন্ন করতে পারে। আজকে কোনো দুশ্চিন্তা মনে থাকতে পারে। কোনো কার্য সম্পাদন করতে নিজেকে নার্ভাস ফিল করতে পারো। কোনো মহিলার থেকে সমস্যা উৎপন্ন হতে পারে। ধনের ব্যয় কিছুটা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে পুরানো কার্যকে সম্পদ পুরানো কার্যকে কমপ্লিট করার দিন। জব, জবে এলোমেলোভাবে কাজকর্ম করা থেকে বিরত থাকুন। আজকের দিন জবে বৃদ্ধির কোনো সুযোগ মিলতে পারে। ব্যবসায়, ব্যবসায়িক পার্টনারের সাথে কিছুটা সংঘর্ষ চলতে পারে, তবে আয়ের বৃদ্ধি ঘটবে। তবে সতর্ক থাকতে হবে, অবাঞ্ছিত কার্যকলাপ লোকসান এনে দিতে পারে ব্যবসায়। জীবনসাথী ও পরিবার, পরিবার ও স্ত্রীর সাথে কোনো মনোমালিন্য চলতে পারে। কোনো কোনো মাঙ্গলিক কার্য নিজে গৃহে হতে পারে বা নিজে কোনো মাঙ্গলিক কার্যে অংশগ্রহণ করতে পারেন। কোনো প্রপার্টি রিলেটেড কার্য আজকে হতে পারে। প্রেম, প্রেমের সম্বন্ধে কিছুটা সামলে চলা উচিত। ধোঁকা মেলার সম্ভাবনা রয়েছে, তবে প্রেমকে আজ স্বীকৃতিও আপনি দিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শিক্ষা মধ্যম প্রকৃতির হবে। উপায়, লাকি কালার ছয়, লাকি রং কচিকলা পাতা এবং ওং দুং দুর্গায় নমঃ জপ করুন। তুলা রাশি, আজকে জীবন অনেকটাই দৌড়ঝাঁপে ভরা থাকতে পারে। কোনো না কোনো কিছুকে নিয়ে নিজেকে বিজি অনুভব করতে পারেন। আয়ে কিছুটা বৃদ্ধি ঘটবে। কেরিয়ার ও প্রফেশন, কোনো স্বীকৃতি আজ মিলবে। লোক আজকে আপনাকে মান্যতা দিতে পারে। জব, জবের উদ্দেশ্যে যাত্রা হতে পারে। কাজের চাপ বাড়বে। ব্যবসা, ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। প্রয়োজন হলে ভালো কারুর কাছ থেকে উপদেশ নিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভ মেলার যোগ তৈরি হতে পারে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবন মিশ্রিত যেতে পারে, তবে নিজের বাক্যের ওপর সংযম রাখতে হবে। ভাই বোনেদের থেকে কোনো সুখ মিলতে পারে। পরিবারে আজকে কিছুটা সময় কমও দিতে দেখা যেতে পারে।
পারিবারিক কোনো বিষয়কে সঠিকভাবে ডিসিশানে নিতে পারিবারিক কোনো বিষয়কে সঠিক ডিসিশান নিতে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। প্রেম, প্রেমের দূরত্ব বাড়তে পারে। কোনো গোপন বিষয় আজকে সামনে চলে আসতে পারে, কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি বিশেষ নজর রাখা উচিত, কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে। উপায়, লাকি নম্বর পাঁচ, শুভ রং অরেঞ্জ এবং লাল চন্দনের টিকা করুন। বৃশ্চিক রাশি, আজকে আপনাকে পরিশ্রম করেই আগে এগোতে হবে। মনে চঞ্চলতা, অস্থিরতা বিরাজ করতে পারে। কোনো কিছুকে প্রাপ্ত করাকে নিয়ে মনে ব্যাকুলতা থাকতে পারে। আজকে নিজেকে অহেতুক কাজকর্মের সাথে জড়িত রাখতে পারেন। সঞ্চয় কিছুটা কম হলেও ধনলাভ হবে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে সম্মান প্রাপ্তির ইচ্ছা মনে থাকবে। সামনে কোনো সুযোগ পড়ে থাকলেও সেটা হয়তো দেখতে পাবেন না, তবে কর্মক্ষেত্রে কিছুটা হলেও আয়ের কিছুটা সুযোগ মিলতে পারে। ব্যবসা, ব্যবসা কিছুটা ভালো যেতে পারে। নতুন কোনো ক্লায়েন্টস মিলতে পারে, আয় কিছুটা বাড়বে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সমস্যা কিছুটা কমবে, তবে সন্তানের সাথে ছোট বড় সমস্যা চলতে পারে। প্রেম, ফিজিক্যাল অ্যাট্রাকশনের প্রতি ঝোঁক বাড়বে। শারীরিক সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে সতর্কতা রাখতে হবে। শিক্ষা, স্টুডেন্টদের আজ নতুন কোনো সুযোগ মিলবে। শিক্ষাতে উন্নত করার নতুন মাধ্যম অনুসরণ করতে পারেন। উপায়, লাকি নম্বর পাঁচ, লাকি কালার ইয়েলো এবং শনিদেবকে স্মরণ করে চলুন। ধনুরাশি, ভাগ্য আজ আপনার অনেকটাই সাথ দেবে। আজ নতুন কোনো বন্ধু তৈরি করতে পারেন বা বন্ধুদের থেকে সাহায্য মিলতে পারে। আজ মন অনেকটাই পরিবার ও কর্মকেন্দ্রিক থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ নিজের জ্ঞান ও বুদ্ধিকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে এগিয়ে চলা উচিত। কেরিয়ার থেকে বিশেষ লাভ মেলার যোগও রয়েছে। জব, জবে আজ সময় মতো কার্যকে সম্পাদন করা উচিত, নয়তো সমস্যা আসতে পারে। কিছুটা নিজের কমফোর্টকে ত্যাগ করা উচিত। ব্যবসা, ব্যবসায় আজ নতুন কিছু শুরু করতে পারেন। ভাগ্যদেব আজ আপনার সাথেই রয়েছেন। ব্যবসার ভালো বৃদ্ধি করতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, কিছুটা লোকসানের যোগও রয়েছে। জীবনসাথী ও পরিবার, গৃহে মোটামুটি সুখ শান্তি বিরাজ করবে। পরিবার ও স্ত্রীর প্রতি আজ আপনার কিছুটা ভাবুকতা দেখা দিতে পারে। পরিবার থেকে সহযোগিতা মিলতে পারে, তবে মাতা পিতার সাথে নিজের বাক্যের কারণে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। প্রেম, প্রেম সম্পর্কে কিছুটা গরমাগরমি চলতে পারে। স্বাস্থ্য, শরীর অনেকটাই উত্তম হতে দেখা যাবে, তবে তবে অ্যালার্জি রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। উপায়, লাকি নম্বর নয়, লাকি কালার সাদা এবং গঙ্গা স্নান করুন এবং সবুজ মুগ ডাল দান করুন। মকর রাশি, আজকে ধর্মকে নিয়ে কোনো চিন্তা বাড়তে পারে। নিজের লোভকে কিছুটা সংবরণ করে রাখা উচিত, নয়তো অধর্মের পথে পা বাড়াতে হতে পারে। আর্থিক অবস্থা মধ্যম প্রকৃতির থাকবে, তবে অর্থের অপব্যয় হতে পারে। আজকের দিন ভালো মন্দ মিশিয়ে যাবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার উন্নতি করার দিন আজকে। মান সম্মান পদবৃদ্ধির যোগও রয়েছে। হঠাৎ কোনো সুযোগ সামনে চলে আসতে পারে। ব্যবসা, ব্যবসায় আর্থিক লেনদেনের প্রতি বিশেষ সতর্ক থাকা, নতুন কোনো সিদ্ধান্ত আজকের দিনে না নেওয়াই ভালো। জীবনসাথী ও পরিবার, পরিবার ও সদস্যদের সাথে আজ কিছুটা ভালো কাটতে পারে। গৃহ পরিবার, আত্মীয় কুটুম্বের আগমন ঘটতে পারে। পরে পারিবারিক কোনো আইনি সমস্যা চলতে পারে। পরিবারের কিছুটা সহযোগিতাও মিলতে পারে। প্রেম, প্রেমে আজ ভালো পরিণতি প্রেমে আজ ভালো পরিণতি মিলতে পারে। স্বাস্থ্য, শরীর মধ্যম প্রকৃতির থাকবে। শিক্ষা, শিক্ষায় চেষ্টা বাড়াতে হবে। লাকি নম্বর চার, কালার হচ্ছে ডিপ রেড এবং তিলের তেলের দীপক জ্বালান।
কুম্ভ রাশি, আজকের দিন মন অনেকটাই প্রসন্ন থাকবে। আধ্যাত্মিক ধ্যান ধারণার প্রতি কোনো পরিবর্তন দেখা দিতে পারে। কোনো বিমা থেকে লাভ মিলতে পারে, তবে কিছুটা অর্থের অভাব বোধ হতে পারে। আজ আপনি কিছুটা খাদ্যরসিক থাকবেন, নিজেকে সুসজ্জায় ব্যয় করবেন, নিজের সুসজ্জায় ব্যয় করতে পারেন, কোনো কিছুর গুপ্ত খোঁজ চালাতে পারেন। আজকে করা কোনো ইনভেস্টমেন্ট লাভকারী হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে নিজেকে এস্টাবলিশ করার জন্য কোনো রাস্তা আজ মিলতে পারে, তবে কিছুটা পরিবর্তনের ইচ্ছাও জন্মাতে পারে। জব, জবে আজ কিছুটা সুসংবাদ মিলতে পারে। যারা জব খুঁজছেন তাদের হয়তো কোনো সুযোগ মিলতে পারে। ব্যবসায়, ব্যবসায় স্টক বাড়াতে পারেন। অর্থনৈতিকভাবে কিছুটা লাভ প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে ব্যবসা থেকে। ব্যবসার কিছুটা প্রচার প্রসার হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে কিছুটা মনোমালিন্য দেখা দিতে পারে। সন্তানের সাথে কিছুটা দূরত্ব বাড়তে পারে। কারুর সহযোগিতায় পারিবারিক সম্পর্ক উত্তম হতে পারে। প্রেম, নিজের চরিত্রকে ঠিক রেখে চলা উচিত। স্বাস্থ্য, পেটে, মাজায়, পায়ে, গুপ্তাঙ্গ, স্কিনে কোনো সমস্যা বাড়তে পারে। মুখমণ্ডল ও গলার কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। খাদ্য খাবারের প্রতি সংযমী হন। শিক্ষা, শিক্ষায় প্রচেষ্টা বাড়াতে হতে পারে। কোনো স্পিরিচুয়াল জ্ঞান প্রাপ্তির ঝোঁক বাড়তে পারে। উপায়, লাকি নম্বর চার, লাকি কালার ক্রিম, কলা গাছের পূজা করুন। রাশি, আজকের দিনে কার্যসিদ্ধির বিশেষ যোগ রয়েছে। বিলাসবহুল জীবনযাপন করার ইচ্ছা দেখা দিতে পারে। আজকে নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আপনার সব কর্মক্ষেত্রে আপনার সব কিছু সংসাধন রয়েছে, তার সদ্ব্যবহার করে এগিয়ে চলতে চাইবেন। কর্মক্ষেত্রে ও পেশাগত জীবনে মান সম্মান বাড়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তির একটি সুবর্ণ দিন। জব, জবে নিজের পারফেকশনের প্রতি বিশেষ খেয়াল থাকবে। সব কিছু পরিপাটি করে পেতে চাইবেন। জবে অগোছালো পরিস্থিতি আপনার মনকে ডিস্টার্ব করতে পারে। জবে যে প্ল্যানিং আগে করে রেখেছিলেন সেই রকমভাবেই নিজের কাজকে সম্পূর্ণ করতে দেখা দিতে পারে, দেখা যেতে পারে। ব্যবসা, ব্যবসায় কোনো পেন্ডিং কাজ আজ কমপ্লিট করতে পারেন। যারা কোনো প্ল্যানিং করে রেখেছেন তারা আজ সেটাকে বাস্তবায়ন করতে পারেন। আজকের দিন আপনাকে সাহায্য করবে বাস্তবায়ন করতে। ব্যবসায় আয় মধ্যম প্রকৃতির হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সাধারণই যাবে। পারিবারিক সুখ শান্তি মিশ্রিত প্রকারের হবে। প্রেম, লাভ পার্টনারের মধ্যে কিছুটা উদাসীনতা কাজ করতে পারে। জাতকের অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ বাড়বে। স্বাস্থ্য, শরীর মোটামুটি ঠিকই যাবে, তবে পেটের দিকে খেয়াল রাখতে হবে। শিক্ষা, স্টুডেন্টদের শিক্ষায় পারফরমেন্স বাড়বে। কেরিয়ার ওরিয়েন্টেড কোনো শিক্ষা গ্রহণের ইচ্ছা জন্মাতে পারে। এডুকেশন ফিল্ডে সুনাম বাড়তে পারে। উপায়, ঘরে চারমুখী প্রদীপ জ্বালান। Lucky number eight, lucky colour দুধে আলতা কালার। নমস্কার।